আপনারা যারা ai তে ভিডিও বানান এবং আপনারা যারা পুরাতন ভিডিও আবার এডিট করে ছাড়ে দেন তাদের জন্য দুঃসংবাদ। আর আপনারা অনেকেই জানেন যে মুভিগুলো একই মুভি বারবার ছাড়া হচ্ছে বা একই ওয়াজ বারবার ছাড়া হচ্ছে ইউটিউবে, এবং ai দিয়ে একই ধরনের কণ্ঠ বারবার অডিও করা হচ্ছে এবং ভিডিও একই ধরনের ভিডিও বারবার ইউটিউবে আপলোড হচ্ছে। এই জন্য ইউটিউব একটি সিদ্ধান্ত নিয়েছেন, যেগুলো পুরাতন ভিডিও রয়েছে এই পুরাতন ভিডিওগুলো এডিট করে আবার ছাড়লে আপনার মনিটাইজেশন হবে না, এবং যদি আপনার মনিটাইজেশন থাকে তাহলে আপনার মনিটাইজেশন বাতিল হয়ে যাবে। এছাড়া আরেকটি সিদ্ধান্ত নিয়েছেন, যারা ai তে ভিডিও বানাচ্ছেন, বানানোর ফলে এই ai এর কি সমস্যা, আপনারা একই ধরনের ভিডিও বিভিন্ন জনে তৈরি করতেছে, করার ফলে ai দিয়ে যে ভিডিওগুলো বানাচ্ছেন সেই ভিডিওগুলো কণ্ঠ বলেন, সব ধরনের কন্টেন্ট বলেন, আপনারা চ্যাট জিপিটি থেকে এই কন্টেন্টগুলো নিচ্ছেন, নেওয়ার পর ভিডিও তৈরি করছেন। সেমভাবে আর একজন ওই একই কন্টেন্টগুলো তৈরি করতেছে এবং একই ধরনের কণ্ঠ দেখা যাচ্ছে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিডিওতে একই ধরনের কণ্ঠ ইউজ হচ্ছে। এক্ষেত্রে দেখা যায় যে ভয়েসটি আসলে অরিজিনাল কার সেটি কিন্তু ইউটিউব শনাক্ত করতে পারছে না, আপনার নিজের ভয়েসও দিচ্ছেন না। আবার দেখা যাচ্ছে একই ধরনের ai কন্টেন্ট সবাই তৈরি করতেছে, সেক্ষেত্রে ইউটিউবেরও সমস্যা হয়ে যাচ্ছে যে এটা কার কন্টেন্ট, অরিজিনাল কার কন্টেন্ট। ai দিয়ে সবাই কিন্তু একই ধরনের ভিডিও বানাতে পারতেছে, তো ai দিয়ে আর ভিডিও ইউটিউবে নেবে না। পাশাপাশি আপনারা যারা পুরাতন ভিডিওগুলো ইউজ করতেছেন তাদের জন্য এটি দুঃসংবাদ। আপনারা এখন থেকে নতুনভাবে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, যেভাবে আমরা তৈরি করতেছি ঠিক সেভাবে আপনাদেরও তৈরি করতে হবে এবং নিজের ভোকাল ইউজ করতে হবে। এছাড়া আপনারা ai দিয়ে কখনোই ভিডিও বানাতে যাবেন না, মনিটাইজেশন তো পাবেন না। পাশাপাশি আপনার যাদের মনিটাইজেশন আছে তাদের কিন্তু মনিটাইজেশন ডিসেবল হয়ে যাবে এই মাসের পনেরো তারিখ থেকে ইউটিউবের সিদ্ধান্ত নিয়েছেন। তো অনেকে মনে করতেছেন আমি তো ছাড়তেছি, আপনারা ছাড়েন, ছাড়তে ছাড়তে একসময় দেখবেন যে আপনার মনিটাইজেশন ডিসেবল হয়ে যাবে। আপনি অপরাধ করলেও ইউটিউব সরাসরি সেটা অ্যাকশন নেয় না, এক মাস বা এক মাস পনেরো দিন এরকম পর কিন্তু অ্যাকশন নেই। এছাড়া দেখবেন যে যাদের হচ্ছে ai দিয়ে ভিডিও বানাচ্ছেন, এখনও বানাতেই আছেন, তাদের কিন্তু মনিটাইজেশন হবে না, অযথা সময় নষ্ট করে আপনাদের লাভ নেই। এই জন্য আপনাদের আমি রিকোয়েস্ট করবো আপনার নিজের কন্টেন্ট তৈরি করুন। এক্ষেত্রে সব দর্শকেরা নতুন নতুন কিছু কন্টেন্ট পাবে এবং আগ্রহী হবে। তাছাড়া দেখা যায় যে একই ভিডিও সার্চ দিলে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিডিও চলে আসে, সেক্ষেত্রে এই ভিডিওগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেম সামান্য এডিট করছে অথবা কালার চেঞ্জ করেছে অথবা এদিক থেকে এদিক ঘুরিয়ে দিয়েছে, এই সামান্য চেঞ্জ এবং কণ্ঠ একটু চেঞ্জ করে দিয়েছে, এজন্য কিন্তু ইউটিউব থেকে অনেকেই কিন্তু আর ভিডিও দেখে না, ফেসবুকে চলে যায়। আর এই জন্যে ফেসবুক সিদ্ধান্ত ইউটিউব সিদ্ধান্ত নিয়েছে যে আপনাদের আর ai video এবং ফেসবুকের ভিডিও যদি এখানে ছাড়েন তাহলেও কিন্তু আপনার কিন্তু মনিটাইজেশন চলে যাবে, জেনে রাখুন, রিউজ কন্টেন্ট আসবে। এবং যারা পুরাতন ভিডিও বা মুভি ছাড়তেছেন তারাও কিন্তু আর মনিটাইজেশন পাবেন না বা সেই ভিডিও থেকে ইনকাম করতে পারবেন না। এটি খুব ভালো সিদ্ধান্ত, আমাদেরও খুব ভালো লাগছে যে সবাই নতুন নতুন কন্টেন্ট তৈরি করেন, কন্টেন্ট তৈরি করেন, নিজের কণ্ঠ দিয়ে তৈরি করেন, নিজের মনের মতন কিছু কন্টেন্ট তৈরি করেন যাতে দর্শকরা দেখে মজা পায়। ঠিক আছে, এই ছিল আজকের মতন ভিডিও। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thank you so much.